এখন
ভাই ভাই কাছে আসতেছে ভাই।
এই পিছিয়ে যান আপনি, পিছিয়ে যান আপনি, পিছন।
ওরে ভাই রে ভাই,
এই ছাড়ে, এই ও মাই গড, দেখেন এইদিকে নিয়ে আসেন ভাই, দেখেন ভাই কি করতেছে।
ভাই ভয় করতেছে ভাই আমার।
ও দেখেন, আপনি পিছিয়ে থাকেন হালকা।
এ রে ভাই কি অবস্থা এ?
ও মাই গড, দেখেন ভাই এই যেই মন্ত্রটা পড়া হয়ে গেছে, দেখেন ওই দেখেন ভাই কি করতেছে। Oh my god, oh my god, পিছিয়ে যান, পিছিয়ে যান আপনি, পিছিয়ে যান আপনি, পিছিয়ে।
ভাই আমি তো পিছিয়ে আছি ভাই।
মাই গড, দেখেন ওর মাথায়, আপনি পিছিয়ে এদিকে যান, এদিকে যান, চলে যান ভাই, চলে যান।
হ্যাঁ ভাই
এই আসেন আসেন ভাই, আসেন জলদি আসেন ভাই।
চলেন ভাই। ভাই কোথায় নিয়ে যাচ্ছে ভাই?
কোথায় একটা নিয়ে যাচ্ছে ভাই, আসেন আসেন। ওই ভাই ওই দেখেন কি, আসেন ভাই, আসেন জলদি আসেন ভাই, জলদি আসেন
তাই তো ভাই, এ কি কোথায় নিয়ে যাচ্ছে ভাই?
ভাই। ও মাই গড, দেখেন কি অবস্থা করেছে এই জায়গা, দেখেন দেখেন দেখেন, এদিকে নিয়ে আসুন, ক্যামেরাটা নিয়ে আসুন, নিয়ে আসুন।
হ্যাঁ ভাই,
এটা কি অবস্থা করতেছে এই জায়গা। এই জায়গা কেন আনলি? এই জায়গা কেন আনলি আমারে?
তোর মৃত্যু চাই,
তুই কি করতে চাচ্ছিস এই জায়গা বল?
তোর মৃত্যু চাই।
এদিকে কাছে এই জায়গায় বসেন। হ্যাঁ, কিসের মৃত্যু চাস তুই?
আমি মহাশক্তিশালী হতে চাই।
তুই কোথা থেকে এসেছিস, কোথা থেকে? তোর বাড়ি কোথায়? এই তোর বাড়ি কোথায়? ওই দেখুন ওই জায়গায় বসে আছে।
হ্যাঁ ভাই।
তোর বাড়ি কোথায়? এই
এ ভাই মাথা নড়াই যাচ্ছে ভাই।
তোর বাড়ি কোথায়? এই তোর বাড়ি কোথায়?
তোর মৃত্যু চাই।
আমার মৃত্যু নিয়ে কি করবি
আমি মহাশক্তিশালী
ভাই রে ভাই,
বল?
হব।
আমি মরে গেলি তুই মহাশক্তিশালী হয়ে যাবি? আমি মরলি তুই শক্তিশালী হবি তাই বল?
হ্যাঁ,
কি হবে আমি মরলি তোর কি হবে?
আমার আজ 7খানা মাথা চাই।
সাতখানা কয়টা মাথা আছে তোর কাছে? এই
100খানা মাথা, 160খানা চাই।
কি করবি মাথা দিয়ে? এই কয়টা মাথা আছে তোর কাছে?
আমি মহাশক্তিশালী হব।
তুই মাথা নিয়ে কি করবি? কতগুলো মাথা আছে তোর কাছে? আমি তো প্রশ্ন করতেছি, বল।
100খানা।
কবে করলি?
প্রতিদিন রাত্রি একজনকে মারি, আজকে তোর পালা।
ভাই রে ভাই দেখতে পারছো গাইস?
আমারে মারবি তুই?
হ্যাঁ।
পারবি? বসেন ভাই, বসেন।
হ্যাঁ ভাই ওই দেখেন ভাই, দেখেন ভাই কি ভাই কোথায়
মাথা দিয়ে কি করবি? এই
আমি
রয়েছে।
দেখেন ভাই, এই জায়গা এদিকে আসেন, এই জায়গা কি অবস্থা করে রাখিছে দেখেন ভাই।
মহাশক্তিশালী হব।
ক্যামেরাটা দিন আমার কাছে, দিন আমার কাছে দিন। এই দেখেন কি অবস্থা করে রাখছে। এই দেখেন হাতটা এর সাথে বাঁধা রয়েছে আমার, ওই জায়গায় ধরা রয়েছে।
আমি মহাশক্তিশালী হব।
আর ওই সাইডেতে দেখা যাচ্ছে, ওই দেখেন, ওই দেখেন কি একটা অদৃশ্য দেখা যাচ্ছে, ক্যামেরা ধরা পড়ছে না অতটা, ওই দেখেন।
হ্যাঁ, আমি মহাশক্তিশালী হতে চাই।
আর এই জায়গায় ধরেন ভাই, ধরেন ধরেন ক্যামেরাটা দেন।
হ্যাঁ, আমি তোর মাথা চাই, আমি যজ্ঞ করতে চাই,
এইসব দিয়ে কি করবি তুই বল?
কি বলছে ভাই?
আমি মহাশক্তিশালী হব।
তোর বাড়ি কোথায় তাই বল?
আমার বাড়ি আমি জানি না, আমি জানি না।
তুই কোথা থেকে এসেছিস? তুই ছেলে না মেয়ে? কোথায় তোর? ভাই ভাই এই সামনে আসেন বল।
হ্যাঁ ভাই বসে ভাই, চুপ করে বসে থাকে ভাই।
তোর বাড়িটা কোথায় আছে বল? বাড়িটা কোথায়?
মহাকাল দুয়ার পাড়া একটা ফাঁকা মাঠে।
কি করতেছিল ওই জায়গা? আর তোর মহাযজ্ঞতে কি করবি তুই?
হ্যাঁ, আমি মহাশক্তিশালী হতে চাই।
শক্তিশালী হবি? আমার মেরে ফেললে তুই শক্তিশালী হয়ে যাবে?
হ্যাঁ, তোরে মারার পরে আমার আর ছয়।
আমার মারতে পারবি তুই? তাই বল।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তোর ভুল ধারণা। আর ওই জায়গা দেখেন ভাই দাঁড়িয়ে আছে, কি দেখছেন?
গেটি গাত করে তাকিয়েছে ভাই এদিকে ভাই।
এদিকে পুরো এই জায়গাতে রয়েছে, এই জায়গাতে এই বাঁধনটা খোলাই যাবে না। এই বাঁধনটা যদি খোলা পড়ে যায় তুমিও শেষ হয়ে যাবা, আমিও শেষ হয়ে যাবো এই জায়গায়।
ছেড়ে ভাই ও আপনিও শেষ হয়ে যাবেন ভাই।
এটা এর বান্দা রাখতে হবে।
হ্যাঁ ভাই,
এ এই জায়গা আছে বলে ক্যামেরাটা এদিক ঘুরান ভাই।
আমি মহাশক্তিশালী হতে চাই।
এ এর সাথে আমার বাইন্দে রাখিছি বলে ওই যে ওই জিনিসটা কিছু করতে পারতেছে না এদিকে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, নালে ভাই এতক্ষণ আমরা দুজনে শেষ হয়ে যেতাম ভাই।
আর যদি এটা যদি ছাড়া পড়ে যায়, আর এ যদি ছাড়া হয়ে যায়, ছাড়া হয়ে গেলেই মানে আমিও শেষ তুমিও শেষ।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা এটা খুব রিস্কে বানানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বল, ওই দেখেন, ওই দেখেন দাঁড়িয়ে আছে কিন্তু এখন। হ্যাঁ
হ্যাঁ ভাই,
আমি মহাশক্তিশালী হতে চাই।
বল কি হয়েছিল তোর সাথে? তোর সাথে কি হয়েছিল সেটা বল আমারে, আমি যদি কিছু করতে পারি তোর।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘটনা শুনবি?
বল কি হয়েছিল বল। ওই দেখেন ভাই, তুমি পিছিয়ে থাকো, ও কিছু করতে পারবে না।
হ্যাঁ ভাই,
এ যতক্ষণ না ছাড়া পাবে ততক্ষণ ও কিছু করতে পারবে না। কারণ ওই ভূতটা ওই যে রয়েছে, ও এই জায়গাতে মাথাটা নেবে, তারপরে বডিটা আত্মাটা নিয়ে ও তারপরে শক্তিশালী হবে, তারপরে আমাদের মাথা নেবে।
ভাই ভাই, হ্যাঁ ভাই,
ও দেখেন ও যা করে করতে দিন। বল,
ভাই ভয় করছে ভাই আমার।
আপনি বসেন, আপনি বসেন, আমি আছি তো।
হ্যাঁ, তোর মাথা চাই।
বল, আমার মাথা নেবি? নে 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 মাথা নে, কি করবি তুই মাথা নে?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
নে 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 মাথা নে, নে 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 মাথা নে, মাথা নে, নে। আমার আর ক্যামেরাম্যানের দুইজনেরই মাথা নিয়ে নিক, তুই মাথা নিবি? নে শোন তুই নে।
আমি তোর মাথা নেব।
এ ভাই, ভাই মাথাটা নিয়ে আসেন, এর মাথাটা দেন ভাই।
না ভাই, ভাই ভয় করছে ভাই আমার, ভয় করতেছে ভাই আমার।
দাঁড়ান ভাই, আরে ভয়ের কোনো ব্যাপার না, নে মাথাটা নে। ও মাই গড, দেন ভাই কি করতেছে এই জিনিস। তো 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 সর সর, রাখ রাখ, এই দেখবি, রাখ রাখ, এটা এটা রাখ। বয়, বসতে বলেছি তো তোর, বয়। কোন দেখ, আমার সামনে কোনো নাটক চলবে না তোর।
কি করছে ভাই?
ওই দেখেন ভাই,
ভাই এখানে দাঁড়িয়ে আছে ভাই, কিছু করতে পারতেছে না ভাই।
তোর সাথে মজা করতেছি বলে তুই কি ভাবিছিস আমি কিছু করতে পারবো না তোর? এই টাকা আমার দিকে, এই ভাবছিস মজা করতেছি তোর সাথে? দেখবি তোর জ্বালা পোড়া উঠে যাবে এখনই। তুই দেখতে চাস? তুই দেখতে চাস?
ওরে ভাই রে ভাই,
তুই আমার কি করলে?
কেন এখন কেমন লাগে? এই ওই দেখেন ভাই,
আমার সারে দে, আমি তোদের মাথা নেবো না, আমাকে সারে দে, আমি তোদের মাথা নেবো না।
কেন কি ভাবিছিস? দেখবি এত দাঁড়া,
ভাই রে ভাই, কি পোকা উঠছে ভাই, কি মেরেছে ভাই।
ভাই আমাকে
ওরে ভাই রে ভাই,
ভাই
কেন কেমন লাগে এখন? ওই দেখেন ভাই দাঁড়িয়ে আছে।
ভাই অত কাছে চলে এসছে ভাই, ভাই কিছু করে না দেয় ভাই।
পিছিয়ে যান আপনি, পিছিয়ে যান আপনি। কেন কেমন লাগে এখন?
আমাকে ছাড়ে দে,
ভাই ভাই কাছে আসতেছে ভাই।
এই
তোদের মাথা নেবো না।
পিছিয়ে যান আপনি, পিছিয়ে পিছিয়ে যান আপনি, পিছিয়ে।
ওরে ভাই রে ভাই,
এই ছাড় এই, ও মাই গড, দেখেন এইদিকে নিয়ে আসেন ভাই, দেখেন ভাই কি করতেছে।
ভাই ভয় করতেছে ভাই আমার।
ও দেখেন আপনি পিছিয়ে থাকেন হালকা।
এ রে ভাই কি অবস্থা এ?
ও মাই গড, দেখেন ভাই এই যেই মন্ত্রটা পড়া হয়ে গেছে, দেখেন ওই দেখেন ভাই কি করতেছে। ও মাই গড, ও মাই গড, পিছিয়ে যান, পিছিয়ে যান আপনি, পিছিয়ে যান আপনি, পিছিয়ে।
ভাই আমি তো পিছিয়ে আছি ভাই।
মাই গড, দেখেন ওর মাথায়, আপনি পিছিয়ে এদিকে যান, এদিকে যান, সরে যান ভাই, সরে যান।
হ্যাঁ ভাই,
এই এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
ভাই রে ভাই এ কি অবস্থা হলো ভাই।
পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান ভাই, এদিকে আয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়, বল আবার দেখবি।
হ্যাঁ ভাই আমি পিছিয়ে আছি ভাই। ভাই দেখান ওকে, দেখান ভাই, ওই ভূতটাকে দেখান ভাই। ওই দেখেন ভাই ওখানে দাঁড়িয়ে আছে ভাই কিভাবে।
ভাই আমাকে ছাড়ে দে, আমি তোমাদের মাথা নেবো না ভাই।
তুই যা শরীরে ঢুকিয়েছিস এই শরীরের থেকে চলে যা, তাহলে তুই একদম মুক্তি, যা এই শরীর থেকে চলে যা।
ঠিক আছে ভাই, আমি চলে যাচ্ছি, আমি তোমাদের মাথা নেবো না।
পিছিয়ে যান, পিছিয়ে যান ভাই, আপনি পিছন।
দেখেন ভাই
শরীর থেকে ছেড়ে দিছে ভাই, শরীর ছেড়ে দিছে, ছেড়ে দিছে, ছেড়ে দিছে ভাই।
ছেড়ে দিয়েছে ভাই। ভাই অজ্ঞান হয়ে গেছে ভাই। ও ভাই রে ভাই,
দাঁড়ান, ওইখানে দাঁড়িয়ে আছে ওইদিকে।
ওরে ভাই রে ভাই, কি পোকা উঠতেছে ভাই এদিক দিয়ে।
আপনি এই সাইডে থাকেন, এই সাইডে থাকেন, যান পিছিয়ে যান,
রে ভাই, ওরে ভাই রে ভাই, ভাই উসে ফিরেছে ভাই।
এদিক পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন। ঠিক আছে ভাই, এই
হ্যাঁ ভাই,
এদিকে আয়, চলে আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়,
ভাই কি এটা? ভাই ভাই
ওরে ভাই কি নিয়ে আগচ্ছে ভাই আমাদের দিকে।
এদিকে আমার কাছে থাক, তুই আমার কাছে থাক,
ভাই আমার কি হয়েছিল ভাই?
তোর কিছু হয়নি, তুই আমাদের কাছে থাক।
কিছু হয়নি ভাই, কিছু হয় নাই।
ও দেখেন ভাই, ওই যে জিনিসটা দেখছেন ভাই, ও দেখেন কোন দিকে হাঁটতেছে ওই জায়গা দেখছেন
কি নিয়ে আগচ্ছে ভাই, কি রয়েছে ভাই হাতে ওই জিনিসটা ভাই। হ্যাঁ ভাই
ভাই এখানে কিছু
ভাই? এই তোর
ভাই আমাদের রাতে এটা বান্ধা কেন ভাই?
কিছু না, তুই চ
ভাই ভাই।
কিছু হয় নাই ভাই। ওরে ভাই, ওরে ভাই ছুঁড়ে মারেছে ভাই।
এদিকে চল ভাই, আমাদের কাজ হয়ে গেছে। আসেন আসেন আসেন, চল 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 চল, আসেন ভাই, আসেন আসেন, চল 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 চল। আমাদের যে কাজটা ছিল সেটা করা হয়ে গেছে। ও মাই গড, পিছনে ওই দেখেন, পিছনে আছে ভাই।